তাহমি ও তাওসিম দুই ভাই। একদিন তারা বনে ঘুরতে গেল। বনের গভীরে প্রবেশ করার পর তারা এক বিশাল বাঘকে দেখতে পেল, যা দুর্বল হয়ে শুয়েছিল। প্রথমে তারা ভয় পেলেও তাওসিম সাহস করে বাঘটির কাছে গিয়ে তার অবস্থা জানতে চাইল। বাঘটি জানাল যে সে কিছুদিন ধরে অসুস্থ এবং বিশ্রাম নিচ্ছিল। তাওসিম ও তাহমি ভাবল, তারা কিছু না কিছু সাহায্য করতে পারলে বাঘটি সুস্থ হতে পারে। তারা বনে গিয়ে কিছু খাবার এবং পানি সংগ্রহ করল এবং সেগুলো বাঘটির কাছে নিয়ে এল। বাঘটি প্রথমে কিছুটা অবাক হলেও খাবার খেতে শুরু করল। বাঘটির সুস্থ হয়ে ওঠার পর তারা একে অপরের বন্ধু হয়ে গেল। বাঘ, তাহমি ও তাওসিম একসাথে বনে ঘুরতে শুরু করল এবং একটি নতুন বন্ধুত্বের সূচনা হল। তাদের মধ্যে ভালোবাসা ও সহযোগিতার শক্তি সম্পর্কে বুঝতে পারল যে শুধু শক্তি দিয়েই পৃথিবী বদলানো যায় না, বরং একে অপরকে সাহায্য করলেই পৃথিবী আরও সুন্দর হয়।